এই মুহূর্তে এই বাড়িটা আমরা পাবলিক টয়লেট হিসেবে দেখতে চাই। আবু জাহেলের বাড়ি যেমন এখন পাবলিক টয়লেট, আমরা এখন এই বাড়িটারে পাবলিক টয়লেট হিসেবে দেখতে চাই।
কেন পাবলিক টয়লেট হিসেবে দেখতে চান?
স্বৈরাচার গেছে, আমরা মুক্তি পাইছি। আবু জাহেল যেরকম মারা যাওয়ার পরে ওনার যে বাড়িতে পাবলিক টয়লেট হয়েছে, আমরা এরকম একটা পাবলিক টয়লেট দেখতে চাই।
কি হিসেবে দেখতে চান যদি একটু বলতেন?
এই বাড়িটা আমরা পাবলিক টয়লেট হিসেবে দেখতে চাই। যে দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা মানুষদের ওপর নির্যাতন করেছে, অনেক উলামা একরামকে কারাবন্দি করেছে এবং নির্যাতিত করেছে। আমরা এই এই বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটা পাবলিক টয়লেট হিসেবে দেখতে চাই। সরকারের কাছে এটা আমার আবেদন, শুধু আমার না, পুরা বাংলাদেশের মানুষের আবেদন যে এই বত্রিশ নম্বর ধানমন্ডি বাড়িতে পাবলিক টয়লেট হোক, এটা আমাদের চাওয়া, এটা জনগণের চাওয়া। ধন্যবাদ।
অনেকেই বলছেন যে বত্রিশ নম্বরে একটি মসজিদ করা হোক, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
এখন দেখেন, এটা মসজিদ বলতে যেহেতু স্বৈরাচার, এটা একটা স্বৈরাচারের দূষর। আপনার আমাদের পূর্বপুরী দেখেন যারা স্বৈরাচার ছিল তাদের বাড়ি, যেমন আবু জাহেলের বাড়ি দেখেন, সে আবু জাহেলের বাড়ি আজকে টয়লেটে পরিণত হয়েছে। তো আমরা সেই হিসেবে যেহেতু স্বৈরাচার, যে মানুষের উপর নির্যাতন করছে, জুলুম করছে, তা আমরা মসজিদ দেখতে চাই না, এটা আমরা পাবলিক টয়লেট হিসেবে দেখতে চাই।
পনেরো
অনেকে বলছে এটা মন্দির হিসেবে দেখতে চায়।
পনেরো বছর বিভিন্ন আলেম ওলামাকে গ্রেপ্তার করা হয়েছে, এখানে একটি আয়না ঘরেরও আমরা সন্ধান পেয়েছি। আপনার কাছে কি মনে হচ্ছে আলেম ওলামাদের এই আয়না ঘরে আবদ্ধ করে বিভিন্নভাবে টর্চার করা হয়েছে?
হ্যাঁ, বিভিন্ন অনেক আলেম ওলামাদেরকে এই ফ্যাসিস্ট হাসিনা আয়না ঘরে বন্দি করে অনেক টর্চার করেছে, অনেক নির্যাতন করেছেন। আমাদের অনেক বড় বড় ওলামা কেরাম এখনও জেলে আছে যারা মাজলুম। বিশেষ করে আমাদের সুফুল্লাহ ফারাবি ভাই, তিনি আজও ফ্যাসিস্ট হাসিনার মামলায় তিনি আজও জেল কারাবন্দী। তাকে মুক্ত করার জন্য আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার লোক এখনও এই আপনার সচিবের পদে আছে, তারা আমাদের ফারাবি ভাইকে এখনও মুক্তি দিচ্ছে না। আমরা চাই যে নীরব ফারাবি ভাই দীর্ঘ বারো বছর সে কারাবরণ করছে, এখন সে মুক্তি পাচ্ছে না। আমরা চাই যে সে ফারাবি ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দেখ, আমরা ফারাবি ভাইকে মুক্ত চাই।
বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন লিফলেট সহ।
চলছে রান্না বান্নাটা কিসের?
কাওয়া কাদের চল্লিশা, হাসিনা চল্লিশা, জিন্দা চল্লিশা, হাসিনার জিন্দা চল্লিশা, হাসিনার হাসিনা যে- যে সমস্ত লোক মারা মারছে, এতে এর পরিবর্তে তার ফাঁসি চাই আমরা, তার ফাঁসি চাই আমরা।
এই ধানমন্ডি।